হ্যালো বন্ধুরা, আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব কুলের আচার। আমি তোমাদের রেসিপিটা দেখাবো, আমি যেভাবে কুলের আচারটা বানাই। আমি চলো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করি। এখানে দেখো কুলগুলো নিয়ে নিয়েছি এবং জলটা নিয়ে নিয়েছি। ভালো করে এখানে জলে কিন্তু ধুয়ে নেব কুলটা। জলে ভালো করে ধুয়ে নেবো। আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি যাতে কুলগুলো একটু শাসালো হয়, নরম হয়, এবং বোটাটা আমি ছাড়িয়ে নেব ভালো করে ধোবার পরে। আর এখানে দেখো আমি জলটা গরম করতে বসিয়ে দিয়েছি। এখানে কুলটা যেহেতু সেদ্ধ হবে সেই জন্য অলরেডি আমি জলটা কড়াইতে বসিয়ে দিয়েছি। চলো দেখা যাক। আচ্ছা, এখানে দেখো কুলগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, একদম আর জলটা নেই, এবং দেখো ইজিলি কিন্তু আচ্ছা ম্যাশ হয়ে যাচ্ছে। আচ্ছা, এই অবস্থায় আমি কিন্তু দিয়ে দেব চিনি। দেখো এখানে চিনি আছে, আমি চিনিটা প্রয়োজন মতো দিয়ে দেব। কুলটা যেহেতু খুব বেশি টক না, অতএব চিনির পরিমাণটা কিন্তু খুব বেশি দেওয়ার দরকার নেই। আচ্ছা, এবার আমি ভালো করে কিন্তু নাড়াচাড়া করব। আচ্ছা, এবার আমি দিয়ে দেবো কিছুটা লঙ্কা গুঁড়ো। ভালো করে আবারও নাড়াচাড়া করব। যতক্ষণ না পুরোপুরি ম্যাশ হয়ে যায় ততক্ষণ কিন্তু নাড়াচাড়াটা করতেই হবে। দেখো বন্ধুরা, আমি কুলের যে আচারটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, অনেকটা প্রিপারেশনটা এগিয়ে গেছে। এবার যেটা মশলাটা, একটা গুঁড়ো মশলা তৈরি করতে হবে, সেটা আচারের উপরে দিতে হবে ছড়িয়ে। তো এখানে আমি পাঁচফোড়নটা ভেজে নিচ্ছি। দেখো এটা আমি একটু লাল করে আমি রোস্ট করে নেব একটু। এখানে আমার কুলের আচারের জন্য কিন্তু একটু গুঁড়ো মশলা লাগবে, সেজন্য কিন্তু আমি পাঁচফোড়নটা এখানে ড্রাই রোস্ট করে নিচ্ছি এবং মিক্সার গ্রাইন্ডারে আমি এটা গুঁড়ো করে নেব।
দেখো আর কিছুটা একটু ব্রাউন করতে হবে এবং খুব সুন্দর একটা যখন স্মেল বেরোবে তখন কিন্তু সে ভাজাটা আর কি কমপ্লিট হয়ে যাবে। আচ্ছা দেখো এখানে আমি কুলের আচারে যেটা মশলাটা দেব, আমি এখানে 5 ফোড়ন নিয়ে এটা গরম করে নিচ্ছি এবং দেখো রোস্টেড করে নিয়েছি। তোমরা চাইলে এখানে শুকনো লঙ্কাও দিতে পারো। আমি যেহেতু গুঁড়ো লঙ্কা দিয়েছি সেই জন্য আমি কিন্তু এখানে মশলার মধ্যে কিন্তু অ্যাড করছি না শুকনো লঙ্কাটা। জাস্ট এই পজিশানে আসবে। এবার আমি এটা মিক্সার গ্রাইন্ডারে এটা গুঁড়ো করে নেব। দেখো বন্ধুরা, এবার আমি কড়াইতে সর্ষের তেল নিয়ে নিয়েছি। তেলটা কিন্তু ভালো করে গরম করতে হবে, নাহলে কাঁচা সর্ষের তেলের যে কাঁচা স্মেল সেটা কিন্তু কুলের আচারের ভেতরে সেটা পাওয়া যাবে এবং মোটেই সেটা ভালো লাগবে না খেতে। দেখো তেলটা ভালোভাবে আর কি গরমটা হচ্ছে। আমি এখানে দিয়ে দিলাম শুকনো লঙ্কা ফোড়ন হিসেবে। আচ্ছা, তারপরে দিয়ে দিচ্ছি দেখো 5 ফোড়ন। আমি এটা ভালো করে কিন্তু একদম ব্রাউন করে নেব, যাতে তেলটাও ভালোভাবে আর কি মানে কাঁচা স্মেলটা যেন কিছুতেই যেন না থাকে। দেখো অলরেডি হয়ে গেছে, ফোড়নটা রেডি হয়ে গেছে। দেখো এখানে কিন্তু কুলের আচারটা কিন্তু বাকি প্রসেসিংটা করা হয়েছে। ফোড়নটা রেডি করে দিলাম। এবার ফোড়নটা আমি এখানে ঢেলে দেব। আচ্ছা, এবার আমি যেটা করব সেটা ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। অনেকে গুড় দিয়ে করতে পারো, আমি এটাই কিন্তু চিনি ইউজ করেছি। তোমাদের যার যেটা চয়েস সে সেটা করবে। আচ্ছা, এরপরে আমি যেটা করব দেখো আমি গ্রাইন্ডটা করে নিলাম। এই যে মশলাটা পাঁচফোড়নটা রেডি করে নিয়েছি। এটা খুব মসৃণ হবে না, একটু যাতে মানে একটু আধো আধো একটু ভাঙা থাকবে, তাহলে মুখে পড়লে মানে ফ্লেভারটা অনেকটা বেটার হবে আর কি, খেতে খুব ভালো লাগবে। তো আমি এখানে কিছুটা পরিমাণে আমি দিয়ে দিচ্ছি।
এবার বেশ কিছুক্ষণ আমাকে এটা খুন্তির সাহায্যে কিন্তু নাড়াচাড়া করে তারপরে কিন্তু স্টপ করতে হবে। এখানে যেন কোনোভাবে যেন রস থাকে না, এটা ভালোভাবে নাড়াচাড়া করে কিন্তু ট্রাই করে নিতে হবে। ভাজা যে গুঁড়ো যে মশলাটা দিলাম সেটার একটা খুব সুন্দর একটা স্মেল বেরোয়। আচ্ছা, আমি এবার বেশ কিছুক্ষণ একটু নাড়াচাড়া করব।